এ তুমি কি বলছো মাসি তোমার সঙ্গে আমার সম্পর্ক কি আজকে আমি আগে যেমন তোমায় ভালোবাসতাম এখনো তেমনি ভালোবাসি বেশি বলার আগে আপনার লোকদের সরে যেতে বলুন শান্ত মশাই দেখলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা এখনো কেমন মধুর গার্ডদের সামনে তুমি আমায় গালাগাল দিলে না এবার দেব জীবনে অনেক হারামি দেখেছি কিন্তু আপনার মতো এক পিসও দেখিনি এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন কার জন্যে আমার জন্যে এই বিন্দুবাসীর জন্যে ভোটের সময় বুথের সামনে বোমা ফেলে ছাপ্পা মেরে আমার ছেলেরা ষাট পার্সেন্ট ভোট আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছিল তারপর আপনি জিতেছিলেন আমি কি সে কথা একবারও অস্বীকার করেছি মাসি চোখ